কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছের মাথাটাকে আগে দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমরা গোটা মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটা থেকে সুন্দর গন্ধ বেরালে আমরা এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা সুন্দর করে নাড়াচাড়া করব। জল দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখুন আমাদের মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা মাছের মাথাটাকে টুকরো করে অ্যাড করে দিলাম। এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এর মধ্যে আমরা সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিলাম। দিয়ে এবার আমরা ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম এই ডালটা আমরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা একটুখানি ফুটতে দেবো চাপা দিয়ে। দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি সামান্য ঘি দিয়ে দেবো। আমরা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন আমাদের মাছের মাথা দিয়ে ডাল একদম রেডি হয়ে গেছে। একবার বাড়িতে পারলে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।